আমার নবীর বাগানে ফুলের পরে, আর ডালপালাকে ভেঙে চোরে করলি কত বাগান খালে কে তুললে রে আমার নবীর বাগানে ফুলের করে। সেই বাগানে একচি পানির জ্বালায় হইল ব্যাকুল। আরে ফোরাত নদীর তীরে তাদের, ফোরাত নদীর তীরে তাদের করলি কত কোরবানি। কে তুললে রে আমার নবীর বাগানে ফুলের করে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। একবার আলী আসগরের মহব্বতে হাত উঠিয়ে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ।
বাগানে একচে পানির জ্বালায় হইল ব্যাকুল। আরে ফোরাত নদীর তীরে তাদের, ফোরাত নদীর তীরে তাদের করলি কত কোরবানি। কে ভাঙলে রে আমার নবীর বাগানের ফুলের করে।
সুবহানাল্লাহ, বেশক।
ওরে শয়তান কোফা এজদ সাথী, আমার হোসাইনকে দাওয়াত দিলি। ওরে শয়তান এজিদ সাথী, আমার হোসাইনকে দাওয়াত দিলি। আর সপরিবারে আসার পরে, সপরিবারে আসার পরে তাদের করলি কত কোরবানি।
সুবহানাল্লাহ, বেশক।
কে তুলল রে আমার নবীর বাগানের ফুলের করে, কে তুলল রে আমার নবীর বাগানের ফুলের করে। সামাইনে কেরাম বাপজিরা, আমার ইমামে হোসাইন এই 6 মাসের সন্তানকে কোলে করে নিয়ে ওই খিমার পাশে বাবা একটা যেন কবর খনন করলে। আব্দুল রেজ্জাক তার মা মারা গেছে, 5000 টাকা দিয়েছে। দেখেন গোনেন, 1 2 3 4 5 6 7 8 9 10। সুবহানাল্লাহ, মায়ের নামে 5000 টাকা দিয়েছে। মা গো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানে, আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। মা তোমার মতো কেউ তো হবে না, মা গো তোমার মতো কেউ তো হবে না, মা গো তোমার মতো লয় না কেহ আমায় বুকে টানি।
তোমার মতো লয় না মাগো, আমায় বুকে টানে মাগো, আমার চোখের পানি মা, তোমার মতো কেউ তো হবে না মাগো, কেউ তো হবে না। মায়ের মহব্বতে বলুন সুবহানাল্লাহ, আরেকটু চেঁচিয়ে বলুন সুবহানাল্লাহ, যারা যারা সুবহানাল্লাহ বললেন, আপনারা মায়ের মহব্বতে 100 টাকা করে দিতে পারবেন না?
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
বলবেন যে মৌলভী সাহেব এবার যদি সুবহানাল্লাহ বলতে বললেন তো আর বলবো না, আর বলবেন না বোধহয় ভয়ে সুবহানাল্লাহ। একজনা ভাই 100 টাকা দিয়ে যান তো দেখি সুবহানাল্লাহ। যখন চেয়েছি মায়ের নামে, এ দেখেন আমার দাদা দিবেন লিখে সুবহানাল্লাহ, দেখেন 500 টাকা মায়ের মহব্বতে লিখলেন তো, হ্যাঁ সোরা পানি 500 টাকা লেখেন সোরা পানি সুবহানাল্লাহ। তারপরে দেখছি কোন নাই এ ভাই, এ ভাইয়ের সাথে মাগো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আরে তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি। 100 টাকা বাকি আর 100 টাকা নগদ দিয়েছে সুবহানাল্লাহ, 100 টাকা পরে দেবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি 400 500 টাকা দেন সুবহানাল্লাহ। এই দেখেন আমার চাচা চলে যাচ্ছে, আরে হাতে দিয়ে যান না জি সুবহানাল্লাহ। আপনার এই টাকাটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ, চলে গেলে কোন আজানা আমায় নিলা না, চলে গেলে কোন অজানা আমায় নিলা না, পথে পথে কান্দি আমি নাই যে ঠিকানা মাগো, নাই যে ঠিকানা।
সুবহানাল্লাহ।
আর জীবন আমার যাবে কেমনে, জীবন আমার যাবে কেমনে একটু ভাবনিয়ে, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী মা, তুমি আমার আগে মর যেও না মাগো, আমার আগে চলে যেও না। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনাদের কি আপনার মাকে মনে পড়ে না? আপনার যদি 70 বছর বয়স হয়ে যায়, আপনার যদি 80 বছর বয়স হয়ে যায়, যখনই মায়ের কথা আসবে, ওই 80 বছরের দাদু চোখের পানিকে ঝরিয়ে ঝরিয়ে মায়ের জন্য কাঁদে। আপনার সবাই মনে পড়বে মায়ের জন্য। একটু মায়ের মহব্বতে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে অনাদার কাটে মাগো আমার জীবন, ভাগ্যে দোষে রইল বাবা সরতে এখন অনাদার। আমিনুল হক বাবার নামে 500 টাকা দিয়েছে। আল্লাহ তাআলা তার আব্বাকে যেন জান্নাতবাসী করেন। সকলে বলে জোরে বলুন আল্লাহু আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এইভাবে যদি 500 1000 টাকা করে যদি আপনারা দান করেন তো ইনশাআল্লাহ দেখবেন যে আগামী বছর জালসা আস্তে আস্তে আপনাদের মসজিদটা দুতলা হয়ে গেছে। বেরাদার সামাইন ইকরাম, কাতরা কাতরা দরিয়া মিশওয়াত, আপনি এক কাতরা এক কাতরা করে যদি পানি একটা যদি পাত্রতে রাখেন তো এই পাত্রটা একদিন দরিয়াতে সমতুল্য হয়ে যেতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা 500 টাকা 100 টাকা আমার জন্য আমি চাই না যে আমাকে দেন, আমি পকেট পূজা করে নিয়ে চলে যাব, এটা আমার জন্য নয়। আপনাদের এই গ্রামে মসজিদের জন্য, যে মসজিদ আল্লাহর ঘর, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী মুস্তাফা বলেছেন, কেউ যদি মসজিদে একটা ইট দান করে, একটা ইট, কেউ যদি একটা ইট দান করে, ওই ব্যক্তি যেন কাবা শরীফকে তৈরি করে দিল। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেউ যদি একটা ইট দান করে সে কাবা শরীফকে তৈরি করে দিল। কাবা শরীফ তৈরি করলে যতটা নেকি পাবে, একটা মসজিদে ইট দান করতে গেলে কতটা নেকির অধিকারী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ ভাই বেরাদার সামাইন ইকরাম, আর একজনা 500 টাকা নাই কোন ভাই? 100 টাকা করে যাও, তাড়াতাড়ি নিয়ে এসো। সুবহানাল্লাহ। আরে অনাদার কাটে মাগো আমার জীবন, ভাগ্যে দোষে রইল বাবা সরতে এখন। আরে তুমিও নাই বাবা ও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি। 1000 টাকা দিয়ে বাবা মায়ের জন্য দোয়া করতে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার বাবা মায়ের জন্য হাত তুলে দোয়া করেন তো। আল্লাহু আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম। সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাব্বুল আলামিন। এতক্ষণ ধরে মাওলা যারা 1000 2000 5000 10000 করে দান করেছে, আল্লাহ 1500 100 200 300 করে যারা দান করেছে মাওলা, যাদের যাদের মা ইন্তেকাল করে চলে গেছে মাওলা কবরে, যাদের আব্বা কবরে চলে গেছে, ওগো রব্বুল আলামিন, আজকে এই হযরতে সাইয়্যিদ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যিকরে শাহাদাতের বয়ান থেকে মাওলা আজকে তোমার দরবারে হাত হতে আমি না উত্তোলন করে তোমার দরবারে দোয়া করি, আল্লাহ ওই সকল মা বাপকে তুমি জান্নাতি বানিয়ে দাও, যাদের জন্য 500 টাকা 100 টাকা 200 টাকা 1000 টাকা 1000 টাকা 2000 টাকা 5000 টাকা 10000 টাকা দান করেছে, ওই সকল মা বাপকে তুমি জান্নাতি বানিয়ে দাও। আল্লাহ তাদের কবরের আযাবকে তুমি মাফ করে দাও, আল্লাহ তাদের শরীরে জান্নাতি পোশাক পরিয়ে দাও, আল্লাহ তাদের কবরের নিচে তুমি জান্নাতি বিছানা বিছিয়ে দাও, আল্লাহ তাদের অন্ধকার কবরকে তুমি উজালা করে দাও। আমিন আমিন, আল্লাহ আমিন আমিন। মোদের দোয়া কবুল করো রব্বুল আলামিন। আমিন সুম্মা আমিন। কালমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।